গাইস দেখো মিষ্টু ব্রেকফাস্ট রেডি। এই যে দেখো মিষ্টু, মিষ্টু এদিকে দেখো একটু, এখন একটু ভালো আছে। কালকে রাত্রে জ্বর আসেনি আর, কাশিও নেই, সর্দিটাও কমে গেছে। তো দেখো আজকে সকালবেলা বললাম খাবে, তো বললো হ্যাঁ হ্যাঁ খাবো। তো এই যে দেখো রুটি, গোলা রুটি, কলা, আর এদিকে দুধ, আর আমার জন্য হলো এই যে বন আর দুধ। চাটা খাওয়া বাদ দিয়ে দিয়েছি গো, কয়েকদিন হলো চা একদম খাওয়া না। সো আমরা ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। গাইস তো দেখো সকাল সকাল থেকে কাজটা শুরু করে নিলাম আজকে। আর এই যে দেখো মিচু, বলে মিচু, দেখো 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 ওকে ডাকছি, ও একদম দৌড়াচ্ছে। মিচু ও ভয় খাচ্ছে। সো দেখো সকালবেলা কিন্তু বৃষ্টি হয়েছিল, এই যে দেখো এই যে কাদা দেখতে পাচ্ছ। তো চলো বাকি কাজগুলো করে নিই। এই যে দেখো কলপারে বাসনগুলোকে রেখে গেছি, এই যে। আর এই যে এইগুলো কি বলতো, এইগুলো কিন্তু আজকের কাপড় না, এগুলো হলো কালকের কাপড়। তো কালকে দুটো কাপড় ধোয়ার পর দেখি কাপড় ধোয়ার সাবানটা শেষ। তো কি করব, আমার কাছে একদম এক টাকাও ছিল না যে আমি দোকান থেকে গিয়ে কিনে আনবো। সত্যি কথা বলছি, একটা টাকাও ছিল না। সো এরকম করে রেখে দিয়েছি। তো এই যে রাতে সাবান নিয়ে আসছে বর, তো এই যে দেখো আজকে ধুয়ে নেব। তো চলো কাজটা করিনি। আর এই যে দেখো আজকে ওয়েদারটা, রৌদ্র নেই কিন্তু, রৌদ্র নেই। তো চলো কাজগুলো সেরে নেই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব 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 ভালো আছো অ্যান্ড বিন্দাস আছো। তো সকাল সকাল ওয়েলকামটা জানিয়ে নি। হ্যালো my lovely viewers, আমি Tanishka and welcome back to my channel Tanishka Arya Vlogs. Tanishka Arya ব্লগসে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড অনেক অনেক ভালোবাসা। সো আজকে তোমাদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে অ্যান্ড আমি আমার ভিডিওটা দিয়ে তোমাদেরকে অনেক ভালোবাসা দিতে পারবো। সো দেখতে থাকো আজকে সারাদিন কী কী কাজ করি। তো দেখো সকাল সকাল তো কিছু কাজ তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার দেখো আমি কিন্তু কলপাড়ে চলে এসেছি। তো বাড়িতে সো দেখো কলপারে এসে আমি কালকের বাসি বাসনগুলো কিন্তু ধুয়ে নেব। তো দেখো আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। তো দেখো আমার বাসনগুলো তো প্রথমেই ধোয়া হয়ে গেছে, তো এবার আমি মাছগুলোকে ধুয়ে নেব। তো সকাল সকাল মাছগুলোকে আমাকে বর বাজারটা এনে দিয়ে তারপর ও চলে গেল কোথায় জানো? ও চলে গেল হলো একটা মিটিংয়ে। সো মিটিং আছে, তো ওদের টোটো ইউনিয়নের ইউনিয়নের একটা মিটিং আছে, সেখানে গেল। টোটো ইউনিয়নে তো আমার বর সেক্রেটারির কাজ করে, সো ওকে তো যেতেই হবে। তো দেখো ও তো চলে গেল, তো বাজারটা এনে দিয়ে গেলো। তো সব কাজকর্ম করে নেবো আস্তে আস্তে। সকালবেলা খুব মাথার যন্ত্রণা করছিলো, কিন্তু কি করব বলো, আমাদের কপাল, কেউ অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকলেও আমাদেরকে একবেলা খাওয়ানোর জন্য কেউ নেই জানো। সো বন্ধুগণ দেখো সেটা বাদ দাও, নিজের কাজ তো নিজেই করতে হবে তাই না? তো সেটা আমি
সো দেখো আমার কাপড় ধোয়া হয়ে গেছে, তো শুকাই দিতে যাওয়া যাক চলো।
তো আজকে রোদ তো নেই, জানি না কাপড়গুলো শুকাবে কি না। আরও কাপড় কতগুলো ঘরে জমা হয়ে আছে জানো, কিন্তু আর এগুলো ধুলাম না কেন বলো তো? দেখো তো একদম রোদ্রুই নেই যে দেখো। তো দেখো কি অবস্থা করেছে। তো চলো পৌঁছে গেছি আমার মঞ্জিলে কাপড় শুকা দেওয়ার জন্য। তো চলো কাপড়গুলোকে শুকিয়ে দিয়ে নিই, তারপর আবার কথা বলছি। হায় রে কপাল, আমাদেরই কপাল, এই মেয়ে হয়ে জন্ম নিয়েছি, তো আমাদের কপালে কি কোনোদিনও সুখ হবে জানি না। বাপের বাড়ি থাকতো সব কাজকর্ম করো, শ্বশুর বাড়িতে এসে এসে কাজকর্ম করো। আমাদের মেয়েদের
শোনো শোনো, ওষুধ খাইবে না? ওষুধ চলো, হাই চলো, ওষুধ খাইতে লাগবো, আসো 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 আসো।
সব বন্ধুগণ দেখো কালকে যে তোমাদেরকে বলেছিলাম ঘরটা ভেঙেছে ঠিক করার জন্য, সো দেখো এই যে হলো ঘর। সো এই যে দেখো এগুলো হলো আমার শ্বশুর মশাইয়ের দোকানের জিনিস। সো এদিকে একটা বিছানা পাতা হয়েছে যদি কেউ আসে। আর এইদিকে দেখো বর্তমানের জন্য তো আমাদের ঠাকুর ঘরটা এই যে এইখানেই, এই যে দেখতে পাচ্ছ। তো এই যে বেসিন, এগুলো সব দোকানের জিনিস।
চলো বাবা, চলো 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 চলো, ওষুধ খাতে হবে, ওষুধ ওষুধ। সো চলো, এই যে দেখো ও না একদম ওষুধ খেতেই চায় না, খুব কষ্ট করে একদম ভুলিয়ে ভালিয়ে ওষুধ খাওয়াতে হয়।
পাপা কই গেছে?
পাপা টং লাগিয়েছে গো, ইয়ে গেছে, এই যে এই দিতে মিটিং আছে। সো সব কাজকর্ম তো শেষ, এবার বাকি বাকি কাজগুলো করে নিতে হবে। খুব গরম লেগেছে, তার জন্য দেখো এই যে ফ্যানটা দিয়ে নিলাম। আজকে ঘরের কাজকর্ম কিচ্ছু দেখাইনি, সো দেখো ঘর সব গুছিয়ে নিয়েছি আগেই। সকাল সকাল উঠে প্রথমে ঘর গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মা আসছে, এই যে দুধ দিতে আসছে, এই যে দুধ। সো বর বাজার এনেছে আজকে, দেখো ও টাংলা গিয়েছে তো মিটিং আছে ওদের টোটো ইউনিয়নের, তো তার জন্য দেখো বাজার কি এনে দিয়ে গেছে, দেখাও যাচ্ছে না ধুর। এই যে দেখো বাজার আজকে ঢেঁকি শাক, চাল কুমড়ো, আর হলো যে আলু, আর এটা কি আদা, জাস্ট এইটুকুই বাজার। সো মাছ দিয়ে বানাবো হলো আলু দিয়ে ঝোল বানাবো, আর একটা এই যে কালকের একটা বাঁধাকপি ছিল, এটা আজকে ভাজবো, বাস এটুকুই রান্না আজকে। চলো, আর এই যে দেখো মিষ্টু মোবাইল দেখছে। সো চলো, সো দেখো আমি কিন্তু রান্নাটা বসানোর জন্য এসে পড়লাম, তো দেখতে থাকো। হ্যালো গাইস, তো দেখো সারাদিন পর কিন্তু সারাদিন যাইনি এখনো, এখন কটা বাজে? এখন বাজে বারোটা উনিশ। তো এখন চলে আসলাম তোমাদের সামনে একটু গল্প করতে, মানে আমার এই বদনটা তোমাদেরকে একটু দেখাতে চলে আসলাম। সো এখন আমার বাকি কাজগুলো তো প্রায় শেষ, বাইরের কাজগুলো। সো আমি এখন রান্নাটা বসিয়ে দেবো। তো আজকে কি কি রান্না হবে সেটা তো তোমাকে বলিয়ে দিলাম, তো আরেকবার বলে দিচ্ছি আজকে কি কি রান্না হবে। মাছের ঝোল, এই যে কি সুচি কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব, আর হলো ঢেঁকি শাক করবো। সো কী কী রান্নাটা তো দেখাবো না, কোনোদিনই দেখাই না, সব প্রতিদিনই বলি, কিন্তু একটু একটু জাস্ট একটু একটু মিক্স করে দেবো। সো চলো দেখা যাক। তো আজকে এখান থেকে আমার ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা আমার ব্লগটাকে দেখে খুব ভালোবাসা দেবে, তো আশা করি ভালোবাসা দেবে। সো দেখো মাছগুলোতে কিন্তু আমি হলদি আর নুন মিশিয়ে নিচ্ছি, তারপর একদম কড়কড়া করে ভেজে নেব। তো আজকে বানাবো সুজি আলু দিয়ে কচু মাছের ঝোল।
তো দেখো আমি কিন্তু হাত লাগাচ্ছি না, কেন বলো তো, মাছগুলোতে না অনেক কাটা জানো তো, তার জন্য।
সো গাইস দেখো তেলের অবস্থা, এই যে এইটুকু তেলই আছে। এখন এইতে মাছ ভাজতে হবে, তরকারি রান্না করতে, আবার শাকও ভাজতে হবে। জানি না এটুকু দিয়ে হবে কিনা। এখন যদি ও বরকে বলি তো বর আমাকে পেদাবে, আগে কেন বলিনি। তো এইটুকু দিয়ে আজকে রান্নাটা করতে হবে। তো চলো দেখা যাক পারি কি না।
এই যে দেখো কি বলো তো, এটা কার পাকঘর? দেখো তো রান্নাঘরটা, দেখো কোথায় রান্না করতে বসিয়েছি। কেন বলো তো, আমি আমার কপালটাই খারাপ, আজকের দিনটা তো আরও বেশি খারাপ। আমি রান্না করছি, বর গেছে হলো মিটিংয়ে অনেকটা দূরে, তো আসতে পারবে না, তো গ্যাসটা তখনই শেষ হয়ে গেল। তো কি করি বলো তো, এখন উপায় না পেয়ে শাশুড়ি মার ঘরে গিয়ে আমি রান্নাটা করে নিয়ে আসলাম। সো তো দেখো সব কাজকর্ম সেরে আমার রান্না টান্না করা শেষ, ঘরও মোছা শেষ হয়ে গেছে। তো এবার আমি মিষ্টু সোনাকে চানটা করে নিলাম, কারণ মিষ্টু সোনার কালকে তো জ্বর আসছিল, তো কালকে আর চান করানো হয়নি, তো আজকে।
সো গাইস দেখো এই যে রান্নাবাড়ি হয়ে গেছে, এই যে তরকারি, আমরা খেতেও বসে পড়েছি। এই যে মিষ্টুও খাচ্ছে, আমিও খাচ্ছি। তো দেখো এই যে মাছের ঝোল আর এই যে ঢেঁকি শাক। তো আমরা ভাতটা খেয়ে নিই।
তো দেখো বন্ধুগণ, আমি মিষ্টু সোনাকে চান করিয়ে আমিও চান টান সেরে দুজনে মা আর মেয়ে খেতে বসে পড়লাম, কারণ ওর বাবা আসতে দেরি হবে, ফোন করে জানিয়ে দিল। তো আমরা দুজনে খেতে বসে পড়লাম। তো দেখো আমরা দুজনে খাচ্ছি। কালকে না মেয়েটা একটুকু খায়নি গো, আজকে তবু একটু খাচ্ছে। বাচ্চা না না খেলে।
হে গাইস, কি বলবো এখন, গুড ইভিনিংই বলি, পাঁচটা বাজে। সো হ্যাঁ একটু ঘুমিয়েছিলাম, কিন্তু ঘুমালাম না, বাস শুয়ে উঠে পড়লাম। মানে মিষ্টুকে ঘুম পাড়াচ্ছিলাম, তো ওর সাথে সাথে আমারও ঘুম পেয়ে গেছিলো। সো উঠে পড়লাম, অনেক কাজ আছে তো তার জন্যই আজকে কারোর ভিডিও এখন পর্যন্ত দেখা হয়নি, তো ঢের ভিডিও পড়ে আছে, সবার ভিডিও দেখতে হবে। তো ভাবলাম কাপড়গুলোকে তুলে নিই, এখন যদি ঘুমাই তো আমি আর কারোর ভিডিও দেখা হবে না, ভিডিও এডিট করা হয়নি, কিচ্ছু করা হয়নি, সব সব করে আছে। সো দেখো এই যে কাপড়গুলো তুলতে চলে আসলাম, কাপড়গুলো না শুকায়নি গো, তো দেখো একদম শুকায়নি কাপড়।
রোদ নেই।
ঘুমালে
অন্তত উঠে নাই।
হুম বেশ টাইম হয় নাই। এই যে দেখো আমার বস এসে পড়েছে মিটিং সেরে,
লাইন ছিল না।
সারাদিনেও লাইন আসেনি।
চিন্তা।
আমি কিছু লাইনই আসে নাই।
কিছু কিছু মানুষের মুখে কি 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 বলে জানো, কখনো কখনো না শুনলে খুব খারাপ লাগে জানো। বুকে ওড়না না নিয়ে আমরা ভিডিও করি কেন, কেন কি করবো বলো? আমরা তো আর ফিল্ম করছি না যে আমরা আমরা কি করি, আমরা হলো ডেলি lifestyle, আমাদের ডেলি lifestyle যা হয় আমরা সেটাই করবো, তাই না? ডেলি লাইফস্টাইলে কি আমরা বাড়িতে যেরকম থাকি সেরকমই, আমরা কোনো কোনো কিছু অ্যাড করছি না যে আমরা সেজে গুজে যেতে হবে, মেকআপ করে যেতে হবে। আমরা জাস্ট আমরা জাস্ট অ্যাড কর মানে ডেলি ব্লগ করছি। তাতে আজকে ওড়না না নিয়ে নেই তাতে কী হবে বলো? সেটা কি আর সম্ভব বলো? আর ওড়না নিয়ে কাজ করা সেটা কি সম্ভব বলো তো? ইউটিউবে এসে মানুষের কত ধরনের কথা, কত কিছু শুনছি জানো। আমি ওটা করছি, আমি আমি কি আমি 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 কি বলো তো, আমি যেরকম আমি সেরকমটাই আমি আমার ভিডিওতে তুলে ধরার জন্য চেষ্টা করি। আর ডেলি lifestyle মানে village lifestyle মানে কি, আমরা যেরকম সেরকমই। এখন যদি আমি আমার ডেলি লাইফ ভিলেজ লাইফস্টাইলে আমি এখন সেজে গুজে যাই, তো সেটা কি আর গ্রামের ভিডিও হবে বলো? আর মানুষের তো কত কিছু ছোট ছোট পেন পরে থাকে, এসব করে ভিডিও করে, কই তাদেরকে তো কোনো দিন কিছু বলা হয় না। আমরা আমাদেরকে কেন বলা হয় বলো? আমরা আমরা কি কি বলবো বলো? আমাদের কি কোনো কোনো কিছু নেই? আজ তোমাদের সব মানুষের কথা শুনে ধরো আজকে আমি ওড়না নিয়ে ভিডিওটা করে নিলাম, কিন্তু কালকে তো মনে থাকবে না, দুদিন পরে মনে থাকবে না, তখন কি আমি না এমনিতেও ঢোলা ঢালা, একটু নাইটিতে কি খারাপ আছে বলো? কিছু তো খারাপ নেই। নাইটি একটা ঢোলা ঢালা জিনিস, পরে আরাম পাই, কাজ করতে ভালো লাগে। আমার আমরা তো গনা কাজ করি না, আমাদের সংসার অনেক কাজ থাকে, তো শাড়ি ওড়না নিয়ে সবসময় কি কাজ করা সম্ভব? তোমরাই বলো, তোমরা বলো। সো আজকের জন্য ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। কালকে চলে আসবো তোমাদের সামনে আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো সো টাটা, বাই বাই, ভালো থাকবে।